চলুন আমরা দেখে আসি নর্মালি কোনো shopping কমপ্লেক্সে ইলেকট্রিক্যাল ড্রয়িং আমরা কিভাবে করি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিপিক্যালি কোনো একটা shopping কমপ্লেক্সে যে ইলেকট্রিক্যাল পিকচারগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে লাইট এবং ফ্যানের পিকচার। তো অনেক সময় দেখা যায় যে shopping কমপ্লেক্সে লাইট ঠিক কেমন হবে বা কি টাইপের লাইট ইউজ হবে সে ব্যাপারে আমরা অনেক সময় শিওর থাকি না, কারণ এটা কিন্তু যে shopping কমপ্লেক্সের দোকানটা কিনবে তার উপর ডিপেন্ড করে যে ক্লায়েন্ট সে কি চিন্তা করতেছে, কি টাইপের লাইট ইউজ করতে যাচ্ছে। সো এই জন্য যেটা করতে হয় যে যে দোকানগুলো থাকে সেই জায়গাতে আমরা লাইট বসানোর জন্য একটা লাইটিং পয়েন্ট রেখে দিয়ে আসি। ধরেন এটা হচ্ছে একটা শপ, এখানে যেটা আমরা করেছি ধরেন ডিফারেন্ট পজিশনে আমরা লাইটের পয়েন্ট গুলো রেখে দিয়েছি, যাতে করে ক্লায়েন্ট যখন দোকানটা নিবে সে তার মতো করে কিন্তু এখানে ইন্টারভিউ লাইট গুলো করে নিতে পারে। তো shopping কমপ্লেক্সে অন্যতম একটা পুরাতন ফিচার হচ্ছে প্রত্যেকটা দোকানের জন্য আপনাকে অবশ্যই আলাদা একটা DB বোর্ড ইউজ করতে হবে এবং আপনার আলাদা একটা সুইচ বোর্ডের সিস্টেম থাকতে হবে। যেমনটা ধরেন আমরা এখানে একটা ইন্ডিভিজুয়াল DB ব্যবহার করেছি এবং এখানে সুইচিং থাকবে। আর এই যে এন্টায়ার যে ফ্লোরটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রত্যেকটা দোকানের জন্য ইন্ডিভিজুয়াল DB আছে। তো এই DB গুলো কন্ট্রোল করার জন্য ডেফিনেটলি আপনার একটা ইলেকট্রিক্যাল রুমের প্রয়োজন। তো এই ইলেকট্রিক্যাল রুমটা ব্যবহার করার কারণে আপনি এখানে এই এন্টায়ার ফ্লোরের জন্য একটা মেইন বোর্ড রাখতে পারবেন। যেমন ধরেন আমরা এখানে একটা এফডিবি ব্যবহার করেছি, সো এই এফডিবি থেকে আমরা এন্টায়ার ফ্লোরে যে বোর্ডগুলো আছে এখানে আমরা কানেকশনটা দিয়ে দিব। আর এই জায়গাতে যে কমন লাইটিং গুলো আছে, যেমন ধরেন আমি করিডোরের কমন লাইটিং গুলো আছে, সো কমন লাইটিং গুলো কন্ট্রোল করার জন্য আমাদের কিন্তু ডেডিকেটেড একটা DB থাকবে। তো যেটা মনে রাখতে হবে যে আমরা দোকানের কোনো DB বোর্ড থেকে কিন্তু কমন লাইটিং এর জিনিসপত্রগুলোকে কোনো কানেকশন দিব না। সো আচ্ছা, এরপরে যদি আমি আরেকটা ড্রয়িং ব্যবহার করি, তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে দোকানগুলোতে আমরা যে পাওয়ার সকেট রেখেছি, পাওয়ার সকেটের পজিশন এবং পাওয়ার সকেটের কানেকশন জিনিসটা। তো দোকানে কিন্তু সাফিসিয়েন্ট পাওয়ার সকেট রাখতে হয়। তো আমাদের এখানে যেটা ইম্পর্টেন্ট ফিচার ছিল যে এন্টায়ার যে আমাদের কমার্শিয়াল বিল্ডিংটা হবে, সো এখানকার পুরো এসি হবে ভিআরএফ সিস্টেমে। সো এই ভিআরএফ থেকে কানেকশন দেওয়ার জন্য দেখেন আমরা কিন্তু দোকানের মধ্যে কোনো এসি রাখি নাই, তাহলে পুরোটা হচ্ছে ভিআরএফ নামে একটা সিস্টেমের মাধ্যমে আমরা দোকানগুলোতে এসি ব্যবস্থা করে দিব। আমরা যদি আর একটা ড্রয়িং শো করি, তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এফডিবি থেকে প্রত্যেকটা DB বোর্ডে কিভাবে আমরা কানেকশনটা নিয়ে আসি। তো এখানে যেটা মনে রাখতে হয় যে আমরা অন্য কোনো দোকানের উপর দিয়ে কোনো কন্ডিউট যেন অন্য কোনো পাশের দোকানে অন্য কোনো দোকানে যেন না যায়, যাতে পরবর্তীতে মেনটেন্যান্স করার সময় যেন প্রবলেম সৃষ্টি হয়। তো এই জন্য যেটা করতে হয় যে বিশেষ করে shopping কমপ্লেক্সে বা এই টাইপের যে ফাংশন গুলো থাকে সেখানে কেবল ট্রে ইউজ করতে হয়। যেমন দেখেন আমরা এফডিবি থেকে কেবল ট্রে ইউজ করেছি, তো কেবল ট্রে ইউজ করে আমরা আমাদের প্রত্যেকটা ডিবিতে লাইন নিয়ে চলে এসেছি। সো এভাবে করে নর্মালি যে কোনো shopping কমপ্লেক্সের জন্য আমরা আমাদের ইলেকট্রিক্যাল পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেমটা ঠিক করে থাকি। আর এই জায়গা ড্রয়িং আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে যে এই যে আমরা ড্রয়িং গুলো করেছি এখানে কি কোড ফলো করা আছে বা কি কি সিম্বল আমরা ইউজ করেছি। আর আপনারা যে ড্রয়িংটা দেখতে পেলেন এটা হচ্ছে কুষ্টিয়ার একটা shopping কমপ্লেক্স। যখন এটা কমপ্লিট হয়ে যাবে সেটা হচ্ছে কুষ্টিয়ার one of the largest shopping complex হবে। তো এটা হচ্ছে টিপিক্যাল একটা ফ্লোর প্ল্যান। সো এভাবে করে আপনার প্রত্যেকটা ফ্লোরের জন্য আরো অনেক ফাংশন থাকে, যেমন ধরুন ফায়ার সিস্টেম থাকে, টেলিফোন সিস্টেম থাকে, পিএস সিস্টেম থাকে, সিসিটিভি সার্ভেলেন্স থাকে। সব প্রত্যেকটা জিনিসের সমন্বয়ে কিন্তু একটা পরিপূর্ণ ফ্লোরে ড্রয়িং হয়। তো এইভাবে করে আপনার যতগুলো ফ্লোর থাকবে সবগুলো ফ্লোরে ড্রয়িং করতে হবে। তারপর সাবস্টেশন জেনারেটর সিস্টেম থাকবে, তারপরে এলপিএসএল সিস্টেম থাকবে, তারপর ডিফারেন্ট টাইপের স্কিমেটিক থাকবে। সেইভাবে কিন্তু পরিপূর্ণভাবে একটা shopping কমপ্লেক্সের ইলেকট্রিক্যাল ড্রয়িং আপনি করে ফেলতে সক্ষম হবেন। তো আজকের মতো এই পর্যন্তই।